কুলিয়ারচর বাজারে রবিনসন মার্কেটে শুভ উদ্বোধন হলো সিঙ্গার বেকো শোরুম।
আসসালামু আলাইকুম, আমি সোহেল বাশার বলছি, এরিয়া ম্যানেজার সিঙ্গার বেকো কোম্পানির। বেসিক্যালি আজকে সিঙ্গার কোম্পানির নিজস্ব শোরুমের যাত্রা শুরু হলো এই কুলিয়ারচর এলাকায়। এইখানে আমরা আসতে পেরে নিজেদের ভাগ্যবান মনে করছি। এই কুলিয়ারচরের যারা বসবাস করছেন তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সিঙ্গার কোম্পানি একটা বড় ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি। আমরা এখান থেকে আমাদের যে পণ্যগুলো আছে সেটাতে আমরা কিস্তিতে এবং ক্যাশে দুইভাবেই আমরা বিক্রি করব। সো এখানে আমাদের ফ্রিজ থাকবে, আমাদের বিভিন্ন অন্যান্য প্রোডাক্টের মধ্যে আমাদের এসি থাকবে, ওয়াশিং মেশিন থাকবে, টেলিভিশন থাকবে, ওভেন থাকবে। একটা হোম অ্যাপ্লায়েন্স একটা ফ্যামিলির জন্য যা যা দরকার সব কিছুই এই শোরুম থেকে পাওয়া যাবে। আমরা আপনারা জানেন যে সিঙ্গার কোম্পানি একশো পঞ্চাশ বছরের উপরে বাংলাদেশে ব্যবসা পরিচালনা করে আসছে এবং আমরা সবসময় আমাদের কাস্টমারদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা চেষ্টা করি সবসময় আমাদের কাস্টমারদের সর্বোচ্চ সেবাটা প্রদান করা। সো আশা করি আপনারা এই শোরুমে আসবেন। আজকে থেকে আমাদের যাত্রা শুরু হলো, আমাদেরকে সহায়তা করবেন, আমরা আপনাদের ফুল সাপোর্ট দিব। আপনাদের হোম অ্যাপ্লায়েন্স, ইলেকট্রনিক্স যে কোনো পণ্যের যে কোনো সার্ভিসের ক্ষেত্রে আপনারা আমাদেরকে নক করবেন, আমরা আপনাদের পাশে সবসময় থাকব। সো ধন্যবাদ সবাইকে। সবাইকে আবারও এই শোরুম ভিজিট করার জন্য, এই শোরুমে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।